Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সপ্তমী, তো সকলকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে আমরা বেলাকোবায় ঠাকুর দেখতে যাব, আর কে কে যাব সেটা হচ্ছে তোমরা পরেই দেখতে পারবে। আর এই যে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আমাকে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। তো কিছুক্ষণ পর হচ্ছে আমাদের টোটো আসবে, তো টোটোতে করেই আমরা যাব। আর আমাকে কেমন লাগছে তো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো যাওয়া যাক।
আমরা হচ্ছে সবার ফার্স্টে হচ্ছে প্রতাপ সংঘ মাঠে চলে এসেছি।
দেখ কত
আর আমরা হচ্ছে টোটোতে করে এসেছি। আমাদের সাথে হচ্ছে বাবা আসার কথা ছিল, কিন্তু বাবার হচ্ছে হুট করে দাঁত ব্যথা করছিল, তো বাবা বলল যে আজকে বাবা যাবে না। তো আমরা হচ্ছে সবাই মিলে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো যে আমরা কে কে এসেছি, সেটার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর করেছে, আর প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর দেখো। আর এই যে আমার বান্ধবী দিদা এসেছে, তার মা, আমার মা আর হচ্ছে আমার বান্ধবী, আমরা এই কয়েকজনই এসেছি ঠাকুর দেখার জন্য। আর বাইরেই হচ্ছে এখানে নাচ করছে, প্রোগ্রাম হচ্ছে। তো অনেকে দেখো এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা যখন বের হলাম তখন তো দশটা বাজে, তাও কিন্তু অনেক লোকই আছে, দেখতেই পারছো। এখন হচ্ছে আমরা কিছুক্ষণ পর এখান থেকে বের হব। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে হাই স্কুলের দিকে। হাই স্কুলের সামনে উল্টা পাশে ওখানেও একটা প্যান্ডেল আছে, তো ওখানে ঠাকুরটা দেখব। তো আমরা হচ্ছে এখন হাই স্কুলের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বেলাকোবা। এখানকার প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছে। প্যান্ডেল ছোট হলেও কি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
দেখ, দেখ, সেই সুন্দর লাগছে।
এখানে হচ্ছে বানিয়েছে আমেদাবাদে যে প্লেন ক্রাশটা হয়েছিল, তো সেটাই এখানে হচ্ছে তুলে ধরেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে সেই হচ্ছে হোস্টেলটা, যেখানে হচ্ছে এয়ার ইন্ডিয়া প্লেনটা হচ্ছে ক্র্যাশ হয়েছিল। তো এখানে হচ্ছে যেগুলো টুকরো হয়ে গেছে সেগুলোকেই তুলে ধরেছে, বানিয়েছে। আর এখানে হচ্ছে এয়ার ইন্ডিয়া প্লেনটা দেখো বানিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
খুব একটা ভয়াবহ একটা দুর্ঘটনা, অনেকে তো মারা গেছে, খুবই খারাপ লাগছে। তো সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। এখানকার প্যান্ডেলটাও খুবই সুন্দর বানিয়েছে আর প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা এখানে কয়েকটা ফটো তুলে এখন বের হয়ে আসলাম। এখন হচ্ছে আমরা বাইরের দিকে যাব। তোমাদেরকে বাইরে থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমরা আবারও যাচ্ছি আর একটা প্যান্ডেলের দিকে। এখন হচ্ছে আমরা রক্তিম সংঘতে চলে এসেছি। এখন কিন্তু লোকজন অনেক কমে যাচ্ছে, কারণ হচ্ছে এগারোটা বাজে। এখানকার মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর করে সাজিয়েছে টুনি বাল্ব দিয়ে, আর প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর এখানকারও। এখানকার প্রতিমাটা তো আমাকে খুব সুন্দর লাগছে দেখতে। পেছনে হচ্ছে শিব ঠাকুরের একটা মাথা দিয়ে সুন্দর করে প্রতিমাটা বানিয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু বলো অবশ্যই। একটু কাছে গিয়ে আবারও ভালো করে দেখছি। তারপর ওখান থেকে বের হওয়ার পর আমরা চলে আসলাম হচ্ছে টিংটং মোমো, যেটা হচ্ছে বেলাকোবায়। তো এখানকার মোমোটা আমাকে খুবই ভালো লাগে খেতে, দেখতে সাইজে ছোট হলে কি হবে কিন্তু খুবই টেস্টি। তারপর চলে আসলাম আমরা আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটার নাম হচ্ছে মুনলাইট ক্লাব। তো এখানে হচ্ছে আমরা সবাই চলে এসেছি। আর আমি হচ্ছে আমার বান্ধবীকে দিয়েছি ফোনটা ধরার জন্য ভিডিও করতে। তারপর আমরা ওখান থেকে বের হয়ে আসলাম আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট এখন পুরো ফাঁকা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। এখন হচ্ছে আমরা মিষ্টির দোকানে চলে এসেছি, রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারে। কাকিমা আর মা হচ্ছে মিষ্টি নিয়ে নিচ্ছে, আর আমি একটা ফান্টা নিয়েছি, আমাকে খুব গরম লাগছিল তার জন্য। কালকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর ভোগের জন্য হচ্ছে এখান থেকে মিষ্টি নেওয়া হলো আমাদের। আর কাকিমা আর মা যেহেতু ইয়ে খায়নি আর মোমো খায়নি আমাদের সাথে, তো তার জন্য হচ্ছে মিষ্টি নিয়ে নিয়েছে, এগুলোই খাবে। এখন হচ্ছে আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি, আর এটা হচ্ছে নবদূত ক্লাব। তো এখানে চলে আসলাম। এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর করেছে, পুতুল দিয়ে বানিয়েছে। আগে যেগুলো হচ্ছে মাটির পুতুলগুলো হচ্ছে পাওয়া যেত, এখনও সেগুলো পাওয়া যায়, ওগুলো দিয়েই বানিয়েছে, খুবই সুন্দর লাগছে। পুতুলগুলোও কিন্তু খুবই সুন্দর, দেখো পেঁচা বানিয়েছে, মানুষও বানিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আজকে তোমরা কয়টা ঠাকুর দেখলে আর কোথায় কোথায় দেখলে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। তারপর হচ্ছে আমরা রাস্তায় চলে এসেছি, আর এখানে হচ্ছে কাকিমা আর হচ্ছে আমার বান্ধবী একটা কুকুর হচ্ছে এখানে চেয়ারে বসে বসিয়ে রেখেছিল, তো তার হচ্ছে হাত দিচ্ছিল, হাত দিয়ে ধরছিল। আমার তো খুবই ভয় লাগছিল যদি কামড় দিয়ে দেয়, তার জন্য আমি আর একটুকু ধরিনি, ওরাই শুধু ধরছিল। তারপর চলে আসলাম হচ্ছে আমরা বাবুপাড়াতে ঠাকুর দেখার জন্য। এখানে তো একদম বলতে গেলে লোকজন নেই, কম একদম। সাড়ে বারোটা বেজে গেছে আর খুব ঘুম পাচ্ছে। তো আরও আরও মনে হয় একটা আরও ঠাকুর দেখা বাকি আছে, এটা দেখার পর তারপর ওটা দেখে আমরা যাব। তো দেখতেই পাচ্ছ আগের যে রিক্সাগুলো পাওয়া যেত সেগুলো এখানে বানিয়েছে, খুবই সুন্দর বানিয়েছে। চলো ভেতরে যাওয়া যাক। তো এখানে দেখতেই পাচ্ছ একটা হচ্ছে বায়োস্কোপ বানিয়েছে, আর যেগুলো হচ্ছে এখন দেখতেই পাওয়া যায় না ওগুলোই হচ্ছে এখানে বানিয়েছে। আর এখানে মাটির দেখো মানুষ বানিয়েছে, খুবই সুন্দর লাগছে।
আর হচ্ছে আগেকার মানুষ যে বাঁশ তারপর হচ্ছে কাঠ দিয়ে যে বাড়িগুলো বাড়িগুলোতে থাকতো সেগুলোই এখানে বানিয়েছে, সেগুলো তো এখন দেখাই যায় না বলতে গেলে। আর এখানে কয়েকটা বাচ্চা বানিয়েছে, তারা হচ্ছে ঘুড়ি উড়াচ্ছে। আর এখানকার ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে বলতে গেলে অনেক কিছু আছে যেগুলোর হচ্ছে নামটা আমার সঠিক মনে নেই, তো তোমরা হচ্ছে দেখে নাও, তোমরা কে কে জানো এগুলো কি, তো তারা হচ্ছে কমেন্ট করে অবশ্যই বলো। আর আগে হচ্ছে আমরা যে কানামাছি খেলতাম, তো এখানে হচ্ছে কয়েকটা বাচ্চাকে হচ্ছে দাঁড় করিয়ে একজনের চোখে হচ্ছে কাপড় বেঁধে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে দেখো দুটো হচ্ছে বয়স্ক মানুষ বসে আছে, একজন হচ্ছে রেডিওতে গান শুনছে আর একজন হচ্ছে হুক্কা খাচ্ছে। আর এখানে আগে যে আমরা হেরকিন নিয়ে পড়াশোনা করতাম, তো সেগুলোই এগুলো দেখাচ্ছে। আর বাচ্চা হচ্ছে কয়েকজন বই পড়ছে, খুবই সুন্দর বানিয়েছে। আর এখানে হচ্ছে একজন হচ্ছে একটা কুলার নিয়ে আছে, সে হচ্ছে ভিক্ষা করছে।
আর এখানে আর একটা হচ্ছে বউ হচ্ছে এখানে ঢেকি দিয়ে হচ্ছে ধান ইয়ে করছে, গুঁড়া করছে। আর আগে তো সবাই হচ্ছে টায়ার দিয়ে হচ্ছে খেলতো, এখন তো বিভিন্ন জিনিস হয়ে হয়ে গেছে খেলনা, তো বাচ্চাগুলো তো এখন টায়ার দিয়ে বলতে গেলে খেলেই না কেউ। আর এখানে হচ্ছে ক্যাসেট, যত রকমের ক্যাসেট, যত ক্যাসেট আছে যেগুলো হচ্ছে এখন তো কেউ ব্যবহারই করে না, তো সেগুলো দিয়ে এখানে সাজিয়ে রেখেছে। আর এখানে একটা বড় একটা রেডিও বানিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে রেডিওটা, সন্তোষ রেডিও। এখানে বাবুপাড়ারটা কিন্তু একদম আলাদা রকম বানিয়েছে, যেগুলো হচ্ছে আগে হচ্ছে লোকে ব্যবহার করতো, এখন তো বলতে গেলে এগুলো জিনিস কেউ ইউজই করে না। এখন হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন তো রাস্তাঘাট বলতে গেলে অনেক ফাঁকা হয়ে গেছে, আমার তো খুব ঘুম পাচ্ছে। এখন হচ্ছে যাচ্ছি আমরা বটতলার দিকে। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ঠাকুর। তো এটা দেখে আমরা হচ্ছে বাড়ির দিকে যাব। অনেক ঠাকুর দেখেছি, আমার তো পুরো পা ব্যথা করছে, গিয়ে বাড়ি গিয়ে ঘুমাবো। এখন হচ্ছে আমরা হচ্ছে বটতলার এখানে চলে এসেছি, কেবলপাড়া হাই স্কুলের সামনে। এখানে হচ্ছে পেছনের দিকে হচ্ছে হাই স্কুল আছে একটা, তো তার সামনে এই প্যান্ডেলটা বানিয়েছে। আর এখানে হচ্ছে জুবিন গার্গের হচ্ছে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য এখানে একটা বক্স রেখেছে আর ফটো লাগিয়ে দিয়েছে। এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর বানিয়েছে। এই প্যান্ডেলটাই আমি এর আগের বার হচ্ছে জলপাইগুড়িতে দেখেছিলাম, তো কালী পূজাতে দেখেছিলাম না দুর্গা পুজোতে দেখেছিলাম সেটা আর মনে পড়ছে না, কিন্তু এর আগের বার আমি দেখেছি এটা। এখানকার কিন্তু প্যান্ডেলটাও খুবই সুন্দর লাগছে দেখতে, আর প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর বানিয়েছে, দেখতেই পাচ্ছ। এটাই হচ্ছে আমাদের লাস্ট প্যান্ডেল। এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাব। আর আমার তো অনেকক্ষণ ধরে ভিডিও করছি আর ভালো লাগছে না, খুব ঘুম পাচ্ছে। এখন হচ্ছে আমরা টোটোতে করে যাব। তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে কমেন্ট করে অবশ্যই বলো।